রহমতুল্লাহ আলাইহি, আগে কিতা আইছে? ইমাম। হযরত ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, আগে কিতা আইছে? ইমাম। আসুন, হযরত ইমাম, ইমামুল আইম্মা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আগে আইছে ইমাম। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আগে আইছে ইমাম। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আগে আইছে ইমাম। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আগে আইছে ইমাম। জোরে কও সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, রইসুল মুহাদ্দিসিন, রইসুল ফুকাহা, ইমামুল আউলিয়া, ইমামুল ফুকাহা, ইমামুল মুহাদ্দিসিন, হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। আগর জমানাত বড় বড় উলামা অকলর নামর আগে ইমাম শব্দ প্রয়োগ অইছে। এখন যদি ইমাম কও, তে আমরা মনে করি ইগু হুরু বেটা। ই শব্দ এখন আর ব্যবহার হয় না। এখন আমি প্রশ্ন করি, নামাজ কেমন বড় ইবাদত কও চাইন দেখি। ইমানর পরে সবচেয়ে বড় ইবাদত অইল নামাজ, নামাজ, নামাজ। কিয়ামতর দিন ইমানর পরে সর্বপ্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। আপনার আমার নামাজ শুদ্ধ হয়ে যাবে, গোটা জীবনটা নামাজের বরকতে শুদ্ধ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলো সুবহানাল্লাহ। ও নামাজ পড়ানেওয়ালা বেটার নাম ইমাম, নামাজর জাগার নাম মসজিদ, সজদার জাগার নাম মসজিদ। মসজিদর ইমামতি যাইন করইন, কিতা ইমামতি? নামাজর পরিচালনা যাইন করইন, তার নাম ইমাম। নামাজটা যদি সবচেয়ে বড় ইবাদত হয়, তার পরিচালনা করনেওয়ালা 10 জন মুক্তাদি হইতে পারেন, 20 জন মুক্তাদি হইতে পারেন, 100 জন মুক্তাদি হইতে পারেন, 500 জন মুক্তাদি হইতে পারেন, 1000 জন মুক্তাদি হইতে পারেন, লাখ জন মুক্তাদি হইতে পারেন, সবর ইমামতি করনেওয়ালা, সবার নামাজ পরিচালনা করনেওয়ালা, হাজারো লাখো শতাধিক নামাজি মানুষর কলব বিশ্বপ্রভু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনর লগে সম্পর্ক লাগাইয়া দেনেওয়ালা, ইমামতি করনেওয়ালা, এই শখসিয়তর নাম হলো ইমাম। জোরে কও সুবহানাল্লাহ। এখন মাসলাটা বুঝ পাইছো তো? আইজ থাকি আর ইমাম অকলরে এলা করিও না। ইমামর সম্মান এখনো আছে। জোরে কও আল্লাহু আকবার। হয়তো তোমার আমার মসজিদো আমরা দুর্বল ইমানদার হিসাবে, দুর্বল আমলি হিসাবে তোমার আমার মসজিদর ইমাম বেটারে আমরা যেভাবে কদর করার, দাম দেওয়ার, যত পরিমাণ বেতন দেওয়ার, সম্মান দেওয়ার আমরা দিয়ার না, কিন্তু এখনো তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্ব, তামাম পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্মানিত শখসিয়তর নাম ইমামে কাবা। জোরে কও সুবহানাল্লাহ। বর্তমান ইমামে কাবা ডক্টর আল্লামা আব্দুর রহমান সুদাইস কয়েক বৎসর আগে দিল্লি রামলীলা ময়দানে তশরিফ আনছলা। বর্তমান আমাদের সাহেবজাদা মুহতারাম আল্লামা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া ইমামে কাবারে দাওয়াত দিয়া আনছইন, আমরাও গেছি, লগে বইছি। ইমামে কাবা আব্দুর রহমান সুদাইসরে এক নজর দেখবার লাগিয়া তাকরিবান ক্রোড় মানুষের সমাবেশ হয়েছে। শুধু মুসলমান না, গায়ের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমানের সংখ্যা বেশি, অন্যান্য ধর্মাবলম্বীরাও ইমামে কাবাকে দেখার জন্য, এক নজর অবলোকন করার জন্য, দর্শন করার জন্য রামলীলার ময়দানে সমবেত হয়েছেন। তামাম ভারতবর্ষের ভিতরে বর্তমান পৃথিবীর 10 জন মুহাদ্দিসে কাবীরের ভিতরে একজন অইলা বর্তমান আমাদের বড় সাহেবজাদা আল্লামা আরশাদ মাদানী দামাত বারাকাতুহুমুল আলিয়া। যানে সম্মান জানাইয়া নেটো পাইবায়, যানে সম্মান জানাইয়া তৎকালীন আরবর বাদশা আব্দুল্লাহ আল্লামা আরশাদ মাদানীর আরবি তকরির হুনার পরে আরবর বাদশা আব্দুল্লাহ দৌড়িয়া উঠিয়া আইয়া মুসাফা করছেন। জোরে কও সুবহানাল্লাহ।
বর্তমান ভারতবর্ষর আমিরুল হিন্দ, পৃথিবীর 10 জন মুহাদ্দিসে কবির অকলর লগর একজন। বড় সাহেবজাদা, বর্তমান বড় সাহেবজাদায় কইতরা, সারে দুনিয়া কে আন্দার, সমগ্র পৃথিবীর, আমার কথা না, বড় সাহেবজাদার কথা, সমগ্র পৃথিবীর, সমকালীন পৃথিবীর মাশারিক মাগারিব শিমাল জুনুবের ভিতরে মুসলমানর ভিতরে সবচেয়ে সম্মানিত শখসিয়ত আল্লামা ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইস, জোরে কও সুবহানাল্লাহ। বয়স তানও 1960 ইংরেজির জনম, আমারও 1960 ইংরেজির জনম, আমার বয়সী মানুষ। আর সাহেবজাদা মুহতারাম তান উস্তাদর সমান। তা অইলে সম্মান কার? ইমামর সম্মান। জোরে কও সুবহানাল্লাহ। এখন হুরুতা মানুষ, আইজ এগু হুরুতা আমারে কইছে, আমি কইয়ার ঠান্ডা লাগিছে, হি কইছে, "তুমি অত গরম মানুষ, ঠান্ডা লাগতো কেনে?" এরপরে আমি বাও দিছি, আবারও কইছে, এরপরে এক ধমক দিলাম, ধমকর লগে আমারেও ধমক দিছে। লগে এক মানুষ আছলা, গাঁওর মানুষ, খুব বালা। তাইন খুব খারাপ পাইছইন, ইমাম বেটায় খারাপ পাইছইন, আমি কিন্তু খারাপ পাইছি না, হে বুঝছে না, হুরুতা মানুষ। সেইভাবে আমরার দেশর সমাজর মানুষ, বর্তমান বিভক্তিত ভারতবর্ষ, পারিপার্শ্বিক অঞ্চলর মধ্যে সংখ্যাগরিষ্ঠ মাসাজিদর আমরা জনসাধারণ মুসলমানে মসজিদর ইমাম বেটারে আমরা যেভাবে দাম দেওয়ার কথা, এইভাবে দাম দেওয়ার মানসিকতা আমরার পয়দা অইছে না। কেনে? আমরার ইমানর দুর্বলতা, আমলর দুর্বলতার কারণে যেটারে যতখান গুরুত্ব দিতাম, সম্মান দিতাম, ইটারে ততখান আমরা গুরুত্ব দেই না, সম্মান দেই না। অউ অইলো সবচেয়ে সম্মানিত মহল্লা, দেশর, অউ কইলাম সমগ্র পৃথিবীর মসজিদুল হারাম, সমগ্র পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ, যেখানে এক লগে 15 লক্ষ, তাকরিবান 20 লক্ষ মুসল্লিয়ান অকলে একই সঙ্গে নামাজ পড়িতা পারইন। জোরে কও সুবহানাল্লাহ। অউ জাগার ইমামে কাবা বর্তমান আব্দুর রহমান সুদাইস সাব দামাত বারকাতুহুমুল আলিয়ার, আমার কথা নায়, আল্লামা আরশাদ মাদানী দামাত বারকাতুহুমুল আলিয়া কইতরা, সমকালীন পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্ব, সমকালীন পৃথিবীর সবচেয়ে সম্মানিত শখসিয়ত আল্লামা আব্দুর রহমান সুদাইস। জোরে কও সুবহান। তান থাকি বড় আলিমও আছইন, কিন্তু এই জাগাতে বায়তুল্লাহ শরীফর মসজিদুল হারামর ইমামতির মনসব, ইমামতির উহদাত বসার পরে এই সম্মানের অধিকারী আল্লায় তানে দিছইন, কউক্কা সুবহানাল্লাহ। তা অইলে নবীজি কইতরা, "আল মসজিদু বায়তুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বায়তি।" মসজিদ হলো আল্লাহর ঘর, আর মাদ্রাসা হলো আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ঘর। জমিনর উপরে মসজিদ অইলো জন্নতর টুকরা। তামাম পৃথিবীর মাসাজিদ তার নমাজি অকল লইয়া, তার মুসল্লিয়ান অকল লইয়া, তামাম পৃথিবীর মাসাজিদ তারে আবাদ করনেওয়ালা জমাত লইয়া সব মসজিদ অকল বায়তুল্লাহ শরীফর লগে গিয়া মিলিবো। আর বায়তুল্লাহ শরীফে তামাম পৃথিবীর মাসাজিদ অকলরে লইয়া জন্নতো গিয়া হামাই যাইবো। জোরে কও সুবহানাল্লাহ। তা অইলে মসজিদর ইমাম ইটা ইজ্জতর জিনিস না দুর্বলতার জিনিস? সবে কও চাইন দেখি, সবে কও ইজ্জতর জিনিস। জোরে কও সুবহানাল্লাহ। এখন অউ আইম্মায়ে মাসাজিদ বাহির করার প্রতিষ্ঠানর নাম মাদারিস, মাদ্রাসা। এখন যদি কও, ইটা আর কথা নিবা, আমার ফুয়া ডাক্তর বেটা আর মসজিদর ইমাম বেটার দাম আর কতখানে? ইখান কইলে, বালা করি যদি কও, তা অইলে ইমান দুয়ারা লাগবো। ইটা আমি আমার, আপনে আমি আমার স্তরে বইয়া কইয়ার, মসজিদর ইমাম বেটার দাম অইল, হয়তো আমরা বেতন কম দিতাম পারি। এখন যদি মাদ্রাসায় উলামা, উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি মাদ্রাসায় না বার করে, তা অইলে মসজিদর ইমাম বেটা পাইতা কানো?